উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের লিগ ফেজের তৃতীয় ম্যাচ ডেতে কষ্ট অর্জিত জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। তবে একই রাতে মাঠে নেমে চমৎকার জয়ে ম্যাচ রাঙিয়েছে লিভারপুল, বায়ার্ন মিউনিক এবং চেলসি। প্রত্যাশার চেয়ে বড় জয় পেয়েছে তারা। সান্তিয়াগো বার্নাবিউতে ইটালিয়ান জায়ান্ট জুভেন্টাসের বিপক্ষে কোনো মতে জিতেছে জাবি অ্যালোনসোর দল। ম্যাচের প্রথমার্ধের খেলা ছিল গোল শূন্য ড্র। পরে দ্বিতীয়ার্ধে 57তম মিনিটে জুড বেলিংহামের গোলে রিয়ালের জয় 1-0 ব্যবধানে। বেলিংহামের একমাত্র গোলেই ঘরের মাঠে জুভেন্টাসকে হারিয়েছে রিয়াল মাদ্রিদ। এই জয়ের মধ্য দিয়ে লিগ ফেজের পয়েন্ট টেবিলে 3 ম্যাচে 3 জয়ে 9 পয়েন্ট নিয়ে রিয়ালের অবস্থান পঞ্চম। এদিকে একই দিন মাঠে নামা চেলসি পেয়েছে অসাধারণ জয়। আয়াক্সের বিপক্ষে ইংলিশ জায়ান্টদের জয় এদিন 5-1 গোলের বড় ব্যবধানে। ম্যাচে একটা করে গোলের দেখা পেয়েছেন Gio Caicedo, Enzo Fernandez, Estevao Willian এবং জর্জি। এদিকে ফ্রাঙ্কফুর্টের বিপক্ষে লিভারপুলের জয় 5-1 গোলের বিশাল ব্যবধানে। ইংলিশ জায়ান্টদের কাছে পাত্তাই পায়নি দলটি। ম্যাচে লিভারপুলের গোল বন্যার শুরুটা হয়েছে 35তম মিনিটের সময় একিতিকের হাত ধরে। আর গোলে এগিয়ে যায় লিভারপুল। এর 4 মিনিট না যেতেই ভার্জিল ভন ডাইকের গোল। প্রথমার্ধের শেষ অংশে 44তম মিনিটে কনাটের গোলে 3-1 ব্যবধানে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে লিভারপুল। শুরুতে পিছিয়ে পড়ার দলটি প্রথমার্ধেই একে একে প্রতিপক্ষের জালে 3 বার বল পাঠিয়েছে। পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের 66তম মিনিটে গাকপো এবং 70তম মিনিটে সোবোসলাইয়ের গোলে লিভারপুল জয় পায় 5-1 গোলের বড় ব্যবধানে। এই জয়ের মধ্য দিয়ে লিভারপুল উঠে এসেছে লিগ ফেজের পয়েন্ট টেবিলে দশম স্থানে। জার্মান জায়ান্ট বায়ার্ন মিউনিক পরাজিত করেছে ক্লাব ব্রুজকে। ক্লাব ব্রুজের বিপক্ষে জার্মান ক্লাবটি জয় পেয়েছে 4-0 গোলের বিশাল ব্যবধানে। ম্যাচে একটা করে গোলের দেখা পেয়েছেন Karl Harry Kane, Luis Diaz ও জ্যাকসন। লিগ ফেজের পয়েন্ট টেবিলে বায়ার্ন মিউনিক উঠে এসেছে 2 নম্বর পজিশনে। পিএসজির পরে 2 নম্বর পজিশনে উঠে এসেছে তারা।